ভাই আমরা বাঙালি, আমরা জাতে মাতাল হলেও তালে কিন্তু ঠিক আছি ভাই। আমাদের নিজস্ব স্বার্থগুলো আমরা খুব ভালোভাবে বুঝি। হঠাৎ বন্যাতে একদল মানুষ ক্ষতিগ্রস্ত হলো, বন্যার পানিতে আটকা পড়লো, জানমালের বিপর্যয় ঘটে গেল। অপরদিকে একদল মানুষ সারা বাংলাদেশ থেকে ছুটে আসলো তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। এর মাঝখান থেকে একদল মানুষ আবার করলো কি, সাহায্য করার জন্য বোটের দরকার, নৌকার দরকার, স্পিড বোট দরকার, এগুলো ভাড়া করার জন্য গেল। তো দেখা গেল যে যেই বোটের ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, সেই বোটের ভাড়া হয়ে দাঁড়ালো পঞ্চাশ হাজার টাকা। আর যেই বোটের ভাড়া ছিল দশ হাজার টাকা, সেটা দাঁড়ালো এক লক্ষ টাকা। তো এমনিভাবে যে যার জায়গায় থেকে সে সেখানেই সেভাবে শোষণ করা শুরু করলো। অপরদিকে সামান্য যে জিনিসগুলো সবসময় প্রয়োজন হয়, বিদ্যুৎ না থাকলে যেমন মোমবাতির দরকার হয়, দশ টাকার মোমবাতি হয়ে গেল পঞ্চাশ টাকা। একইভাবে পাঁচ টাকার কয়েল হয়ে গেল পঞ্চাশ টাকা। মানে সব মিলায়ে সমস্ত কিছুর যানবাহন তথা সমস্ত কিছুর আসবাবপত্রের দাম ঝড়ের গতিতে বেড়ে গেল। একইভাবে যেভাবে পানি আসলো আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ আরও কয়েকটা জেলাতে পানি বন্যা যেমন হঠাৎ করে চলে আসলো, এ সমস্ত জিনিসের দামগুলো হঠাৎ করেই কেমন যেন বেড়ে গেল। এই যে জিনিসগুলোর দাম বেড়ে গেল, এটা আসলে কে বাড়াইলো, কেন বাড়াইলো? এটা যখন দেখা যায় যে কারো কোনো জিনিসের প্রয়োজন হয়, তো প্রয়োজনের স্বার্থে জিনিসের মালের দাম বৃদ্ধি পেয়ে যায়। তো এখানে তো একটা মানবিক ব্যাপার, মানুষজন বিপদে পড়ছে, তার কোলের সন্তান সে মৃত্যুবরণ করছে, রাত্রিবেলায় শুয়ে আছে, দেখছে গলা পর্যন্ত পানি, রাত্রিবেলায় ঘুমের ভিতর নিঃশ্বাস নিচ্ছে, তো নিঃশ্বাস নেওয়ার বদলে পানি তার নাকের ভিতরে ঢুকছে। এমন তো একটা অবস্থায়, এমন একটা পরিস্থিতিতে মানুষজন এটা কিভাবে পারলো, কিভাবে পারে? এখনও তো একই অবস্থা, এখনও এভাবে একটা আমাদের কুষ্টিয়া থেকে যদি সেখানে ত্রাণ পাঠানোর জন্য কোনো গাড়ি ভাড়া করতে যাওয়া হচ্ছে, তো দেখা যাচ্ছে যে গাড়ির ভাড়া ছিল দশ হাজার টাকা, সেটা নিচ্ছে তারা বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া চাচ্ছে। তো এই যে একটা সময়, হ্যাঁ, এই যে প্রথমে যে কথাটা বলছিলাম যে আমরা আসলে বাঙালি, জাতে মাতাল হলেও তালে ঠিক আছি, নিজের স্বার্থটা আমরা সবসময় বেশি বোঝার চেষ্টা করি। তারপরও আল্লাহর রহমতে একদল মানুষ তাও তারা আছে যারা নিজ নিজ ইচ্ছায় তাদের যে জানমালের যে আছে সেগুলো তাদের পিছনে ব্যয় করতেছে। এমনও মানুষ আছে আমি দেখছি যে তারা তাদের পিক আপ ভাড়া বাদে শুধু বলেছে শুধু তেল খরচটা আপনারা দেবেন, যা তেল বা গ্যাসের তেলের যা খরচ হয় সেটা পাম্প থেকে আপনারা নিয়ে দেবেন, এই ব্যবস্থা করে দেওয়া হবে। এভাবে যারা বোট আছে, হ্যাঁ, মাঝখানে থেকে কিছু মানুষ, সবাই না, মাঝখানে থেকে কিছু মানুষ তারা অতিরিক্ত অতিরঞ্জিত তারা এই খরচগুলা বৃদ্ধি করাই দিছে। গত সিলেটের বন্যাতেও, সিলেট সুনামগঞ্জের বন্যাতেও আমরা এই সমস্যাগুলো দেখছিলাম। তো বর্তমান সময়ে এসে এই সমস্যাগুলো কিছু কিছু দেখা যাচ্ছে। তবে ধন্যবাদ জানাই যারা এগুলো ফ্রি সার্ভিসের ব্যবস্থা করেছেন।
যাদের যা যতটুকু সামর্থ্য আছে। একইভাবে ছাত্র জনতারা মিলে যে ফান্ড কালেকশন করছে, সারা বাংলাদেশের জেলায় জেলায় থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এছাড়া বিভিন্ন ব্যক্তিগত ফাউন্ডেশন থেকে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা আলোড়ন সৃষ্টিকারী, সারা পৃথিবীর বুকে একটা ট্রাস্টেড একটা ফাউন্ডেশন। এখানে বিকাশ থেকে, নগদ থেকে টাকা পেমেন্ট করা যায়। যে যা পারছে, দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, যে যেভাবে পারছে সেখানে সহযোগিতা করছে। তারা কোটি কোটি টাকার বাজেট করছে এবং তারা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে যারা প্রাপ্য তাদেরকে পৌঁছে দেয়। আমরা যারা অল্প যারা সাহায্য করতে পারবো তারা বিকাশ অপশনের ভিতরে গিয়ে এটা আমরা চেষ্টা করব আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে দেওয়ার জন্য। একইভাবে যেভাবে সম্ভব হয় তাদেরকে সহযোগিতা করা। এখন আস্তে আস্তে পানি তো নেমে যাচ্ছে, বন্যার পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি, পানি নেমে যাচ্ছে। এখন যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হলো পুনর্বাসন। এতদিন তো মানুষকে উদ্ধার করা হয়েছে এবং তাদের খানাপিনার ব্যবস্থা করা হয়েছে। পুনর্বাসনের ব্যাপারে সবাই দেখি যে খুব একটা অনীহা দেখায় বিশেষ করে, কিন্তু এখনই তো মূল কাজটা। এখন বিভিন্ন রোগ ব্যাধিগুলো শুরু হবে, বিশেষ করে ডায়রিয়া, কলেরার আক্রমণ হইতে পারে, বিভিন্ন পচানি রোগ আসতে পারে। একইভাবে যাদের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, এগুলো বিনির্মাণের জন্য পুনরায় আবার আগের অবস্থানে আনার চেষ্টার জন্য ইয়ে করা। তো এই ব্যাপারে আস-সুন্নাহ ফাউন্ডেশন খুবই তারা তৎপর, তারা খুবই তৎপর। বিশেষ করে পুনর্বাসনের ক্ষেত্রে তারা, আমরা এর আগের বন্যাতে দেখছি, আগের বিপর্যয়ের সময় আমরা দেখছি যে তারা মাঠ পর্যায়ে গিয়ে মানুষের বাড়ি তৈরি করে দিয়েছে, মানুষের ঘরে টিন কিনে দিয়েছে, রাস্তাঘাটের কাজ করেছে, অনেক অনেক ভালো কাজ তারা করেছে। তো এবারও আশা করি তারা এই কাজটা চালাবে। আমরা আমাদের পকেটের টাকা যেভাবে সম্ভব হয়, বিকাশের মাধ্যমে হোক বা ওদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেভাবে হোক, যতটুকু পারি আমরা সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ। একইভাবে বিভিন্ন দেশে থেকে শুকনা কাপড়, শুকনা খাবার, বর্তমান সময়ে যেগুলো যাচ্ছে তাদের নিরাপত্তা দেওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব। প্রত্যেকের জায়গায় থেকে আমরা তাদেরকে নিরাপত্তা দেব। দেখা যাচ্ছে যে ত্রাণের গাড়িতে ডাকাতি হয়ে যাচ্ছে, এ সমস্ত বিষয়গুলো আসে সামনে। তো আমরা আসলে চেষ্টা করব তাদের যে যে জায়গায় থেকে আছি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আর তাদের জন্য সর্বাত্মক আমরা দোয়া করতে থাকব। এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি যদি আসে আমরা চেষ্টা করব মানুষকে ছাড় দেওয়ার, মানুষকে ছাড় দেওয়ার। সব জায়গায় হিসাব কষতে যাব না। সব জায়গায় আমরা হিসাব কষতে গেলে আমরা একসময় যখন নিজেরাই ধরা খেয়ে যাব তখন ঠিক আমরা বুঝতে পারবো যে আমরা কোন অবস্থানে আছি।